হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
স্টার শাকিব বাংলাদেশে বড় star.
No, no, no. I have met him couple of times. Shakib uh, is a wonderful guy, and uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পর কলকাতার নায়ক Jeet জানান, এতদিনে আমি যেটা করতে পারিনি শাকিব খান সেটা করে দেখিয়েছে তুফান সিনেমার মাধ্যমে। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সাতই মে এই দিনটির কথা কোনোদিন ভুলবেন না শাকিব খানের ভক্তরা, কারণ এই দিনেই যে বাংলা সিনেমার ইতিহাস পাল্টেছিল মেগাস্টার নাম্বার ওয়ান শাকিব খানের হাত ধরে। তুফান সিনেমার টিজার রিলিজের পরপরই বাংলা পাশাপাশি সবার প্রশংসার পাত্রে পরিণত হন সুপারস্টার শাকিব খান। তার এই প্রশংসার মাধ্যমে বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিজের বস বলে আখ্যায়িত করলেন কলকাতার নায়ক Jeet. সম্প্রতি একটি ভিডিও বার্তায় Jeet জানায়, আমি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখেছি। সত্যি বলতে আমি অবাক হয়েছি শাকিব খানের অভিনয় দেখে। সত্যি শাকিব খান নাম্বার ওয়ান। আজ থেকে শাকিব খানকে আমার নিজের গুরু মানলাম। সেই ভিডিও বার্তায় Jeet আরও জানান, শাকিব খানের Toofan cinema pan Indian release হলে হয়তো আমাদের বাংলা সিনেমার ইতিহাস পাল্টে যাবে। সবশেষে বাংলাদেশের দর্শকদের জন্য রইল শুভকামনা এবং শাকিব খানের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর বন্ধুরা, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।